আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা আমাদের বড় খাল। এখানে অনেক মাছ জিয়ানো আছে, বড় বড় মাছ। এখানে ডিসি এসপি তারা আসে বসি বাইতে, মাছ পায়, অনেক বড় বড় মাছ পায়। দেখেন অনেক বড় খাল, এটার ভিতরে অনেক বড় বড় মাছ আছে, রুই কাতলা, তারপরে পাঙ্গাস, তারপরে আইড় মাছ, আরও অনেক বড় বড় মাছ। সব মানুষের নাম তারা আমি আসলে জানি না, তবে এখানে বছরে টিকিট হয়, আর এই টিকিটে সবাই বসি পায়। তখন একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয় এখানে। অনেক বিশাল বড় একটা আপনার ঘেরও বলা যায়, খাল বলা যায়। তবে যেহেতু জোয়ারের পানি মাঝে মাঝে আসে, তাহলে খালই বলা যায়। দেখেন জোয়ারের পানি এসে একদম ভরপুর হয়ে গেছে। ওই যে দেখা যায়, কুলকিনারা দেখা যায় না। দেখেন বন্ধুরা, অনেক বড় খাল, কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এত বড় খাল। তবে এটা শুনছি পার্ক হবে, সাইড দিয়ে একদম একদম ইট রাস্তা করে, ইটের রাস্তা দিয়ে সুন্দর মতন করে পার্ক বানাবে। কর্তৃপক্ষরা আসছিল এখানে, তারা সবাই। দেখুন কত সুন্দর, একদম আপনার প্রায় 4-5 কিলো হবে, এত বড় খাল। যাই হোক, আপনাদের দেখালাম আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা। ভিডিও করতে আসলাম, এখন ভিডিও করলাম দুই একটা, শেষের দিকে বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সাথে এই খালটা নিয়ে কিছুটা হয়তোবা পরিচিতি হইলাম। দেখেন অসাধারণ, না দেখলে আসলে বোঝা যায় না যে এটা কত বড় খাল এবং অনেক বড় বড় মাছ। আমাদের বরিশালের বিভাগীয় যারা প্রধান আছেন তারাও আসেন এই খালে বসি পান, বড় বড় মাছ ধরে নেন। এই কিছুদিন আগে বসি বাইয়ে গেছেন এক স্যার, তো বড় মাছ পেয়েছেন। আমরা আসলে শুনেও খুশি হই অনেক সময়। আর দেখি, আমার বয়সে আমি অনেক বড় মাছ দেখেছি, প্রায় 48 কেজি ওজনের মাছ দেখেছি আমি, এই জায়গাতেই ধরা হয়েছিল।
এক মুরব্বী ধরছিল, আমি জাল মারতে আসছিলাম, তখন ওই মুরব্বী দেখি যে ওই কাতলা মাছ পেটের ব্যথায়, ডিম হইছে পেটে, পেটের ব্যথায় একদম উপরে উঠতে চলে আসছে। তখন ওই স্রোতের মতন ছিল। তারপর আমি আমার দেখে ওই লোক আমারও ডাক দিল। পরে ওই মাছটা আবার নিয়ে গেছিল মুক্তিযোদ্ধারা যারা আছেন, এরা নিয়ে গেছে থানায়। পরে আমাদের আর দেয় নাই, এরাই ওখান থেকে মাছটা নিয়ে যায়। তো অনেকটা কষ্ট পাইছিলাম মাছটা নেওয়াতে। ধন্যবাদ সবাইকে, অনেক কিছু শেয়ার করলাম। ধন্যবাদ প্রিয় ভাই।